Welcome to all my friends and followers from Reza Sir, Basic English Grammar and Spoken Home, ঘাসিপাড়া, বটতলা মোড়, দিনাজপুর। ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা changing sentence assertive to interrogative এর উপরে কিছু exceptional রুলস, exceptional বা ব্যতিক্রমী কিছু বাক্যের প্র্যাকটিস লেসন করতে যাচ্ছি। এর আমাদের লেসন হচ্ছে পার্ট হচ্ছে 5। এর আগে আরো 4টি part already assertive to interrogative বাক্যের উপরে আলোচনা হয়েছে। আমরা প্রত্যেকটি ক্লাস ভালোভাবে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রয়েছে, এটাতে আমরা দেখে নিব। তাহলে আমাদের এই টপিকটি প্রপারলি আমাদের শেখা হবে এবং আমরা ভালো মার্ক ক্যারি করবো ইনশাআল্লাহ। এখন আমরা যেটা শিখব, exceptional যে বাক্যগুলো রয়েছে সেটা শিখবো ইনশাআল্লাহ। We are going to start our class. আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি every moment is very important. এই যে একটা বাক্য দেখতে পাচ্ছি আমরা, এই বাক্যটার ব্যতিক্রম, এটাকে আমরা অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক কোনো রুলসের মধ্যে দিয়ে প্রয়োগ করতে পারবো না। এটার জন্য আমাকে নিতে হবে which moment, every এর জন্য নিতে হবে which, W S I C H, which moment, which moment is not important দিয়ে প্রশ্ন দিয়ে দিতে হবে। তাহলে which moment is not important, এটা হলো আমার। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন যে number 2, it is no use wasting time. এটা দেখতে পাচ্ছি আমি বাক্যটাই হচ্ছে আমার কিসে রয়েছে, নেগেটিভ সেন্টেন্সে রয়েছে। তাহলে এটা যদি আমি ইয়া করি, ইন্টারোগেটিভ সেন্টেন্সে করি, তাহলে এটা হবে why waste time, why waste, W A waste time, interrogative হবে why waste Next number 3 আমরা যেটা দেখব, fair words are no avail in time of anger, in time of anger. এটা যদি আমরা নেগেটিভ করি, ইন্টারোগেটিভ করি, তাহলে অফ what প্রথমে নিতে হবে। কি নিতে হবে? Of what, of what. তারপর এভেলস, এই যে এভেলস কথাটা নিতে হবে, avail, of what avails are, A I R are fair words, fair words, fair words. So in time of danger, in T I N times of anger, in time of sorry, এখানে তো danger, এটা হবে danger দিয়ে প্রশ্ন করেছে। তারপরে next, there is no use of this statue, there is no of this statue. তার জন্য আমাদেরকে যেটা নিতে হবে, what is the use of this statue, what নিতে হবে, নিতে হবে what, W S, what is the use of this, what is the use of this, it does not matter if you fail in the exam. এই যে it does not matter, এটার জন্য আমাদেরকে নিতে হয় what though, what though, what though, what though নিলাম। এরপরে যা রয়েছে if you fail in the exam, এটা বলছে if you fail in the It matters little, এটার পরিবর্তেও আমরা এই হোয়াটস দো নেব। এটার পরিবর্তেও আমরা it's matter little, এটার পরিবর্তে এটা সেম সেন্টেন্সগুলো, তাহলে কি নেব? What though. It matters little এর পরিবর্তে আমরা হোয়াটস দো নিব। তারপরে এই যে বাক্যটা if you fail in the exam, গোটাটাই নিয়ে নেব। Nowhere in the world you will find a mountain peak higher than Everest. এটা বাক্যটা রয়েছে আমাদের নেগেটিভে, আমরা এটার খালি ইন্ট্রোগেটিভ কোয়েশ্চেন নো হোয়ারের জায়গায় হোয়ার বসাবো, আর বাকি কোনো পরিবর্তন করব না। W A where in the world যা আছে তাই। I hope dear student, আমরা আজকের এই আলোচনা থেকে যেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে ইন্ট্রোগেটিভ করতে হয় এই ব্যতিক্রম জাতীয় বাক্যগুলো আজকের এই আলোচনা থেকে আমরা তা পুরোপুরি বুঝতে পারছি। Thanks for watching this video. Don't forget to like, comment and share. Please follow my Facebook page and subscribe my YouTube channel. I know you are like, comment and share. Please follow my Facebook page and subscribe my YouTube channel from Reza Sir Basic English Grammar and Spoken Home. Thanks to all again.